আচ্ছা, গরু আর শিশুদের মধ্যে পার্থক্য কি?
ওটা হলো গিয়া গরু পানি খেয়ে দুধ দেয় আর শিশু দুধ খেয়ে পানি দেয়।
নিউটনের মাথায় যে আপেলটা পড়ছিল, সে আপেলটা না খেয়ে চিন্তা করতে লাগলেন কেন?
মনে হয় আপেলটা পচা ছিল।
আচ্ছা, কৃষ্ণ মানে তো কালো, তাহলে কৃষ্ণচূড়া লাল হয় কেন?
অশিক্ষিত গাছ তো, তাই একটু ভুল করে ফেলেছে আর কি।
তো জ্যোতিষী আর রাজনীতিবিদদের মধ্যে পার্থক্য কি?
একজন একজন হাত দেখে মিথ্যে বলে আর অন্যজন হাত নেড়ে মিথ্যে বলে।
আচ্ছা বলেন তো, মিস্টার বিন আর ডাস্টবিনের মধ্যে পার্থক্য কি?
এইটা একটা ভালো প্রশ্ন। তো একজনকে দেখলে হাত দিয়ে মুখ চাপতে হয় আর অন্যজনকে দেখলে হাত দিয়ে নাক চেপে ধরতে হয়।
আচ্ছা, মানুষের রক্তের গ্রুপ ভিন্ন ভিন্ন হয় কেন?
তো মশা তাতে বিভিন্ন স্বাদ উপভোগ করতে পারে, তাই মানুষের রক্তের গ্রুপ বিভিন্ন হয়।
শেষ প্রশ্ন, মিথ্যাবাদী আর রাজনৈতিক নেতাদের মধ্যে পার্থক্য কি?
এটা একটা কঠিন প্রশ্ন। সব মিথ্যাবাদী কিন্তু নেতা না, কিন্তু সব নেতাই মিথ্যাবাদী।